বিনা অপরাধে 2 বছর জেল খাটলাম। 2 বছর জেল খাটার পরে আজকে জামিনে বের হয়ে আসলাম। যখন পরিস্থিতি ভালো ছিল তখন সবাই আমার খোঁজ খবর নিত। জেলখানা থাকায় অবস্থায় বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউই খোঁজ খবর নিতে আসলো না। দীর্ঘ 2 বছর পর জেলখানা থেকে আসলাম, যাই দেখি ব্যবসা বাণিজ্যের কি অবস্থা। কি অবস্থা ম্যানেজার?
এই তো ভাই ভালো, আপনি কবে আসলেন ভাই?
এই তো কালকে রাত্রে জেলখানা থেকে আসলাম, চুল শেভ করে একদম ফ্রেশ হয়ে রেস্টুরেন্টে চলে আসলাম। ছোট ভাই, কি অবস্থা তোর?
এই তো ভাই ভালো।
আমি 2 বছর জেল খাটলাম আর তুই একটা বারও দেখতে গেলি না।
তোমারে কি দেখতে যাবো? তোমার লেগে এই রেস্টুরেন্টটা আমার 6 মাস বন্ধ ছিল, ওইটা কে দেখছে? তোমার লেগে আমার নাক কান কাটা গেছে চারিদিকে, সবাই কল দিয়ে অপমান করে আমার। তুমি যে আকাম করে থুয়ে গেছো ওই আকামের কৈফত দিতে দিতে আমি তুমি খাওয়ানোর লগে কি ভেজাল মিশায় খাওয়াইছো পোলাপেন রে, অহন কেউ আহেই নেই রেস্টুরেন্টে। অহন আমার রেস্টুরেন্টে পুরো নাই নাই অবস্থা, আবার বন্ধ হয়ে যাবো মনে হয়। অনেক কষ্ট করে রেস্টুরেন্ট আবার গুছিয়ে উঠাইছি। তুমি যাও গা, এই রেস্টুরেন্টে আর আয়ো না, বুঝছো? যাও গা।
আচ্ছা ঠিক আছে, তুই যেহেতু আমারে চাইতেছ না তাহলে আর আসবো না আমি এই রেস্টুরেন্টে। ভালো থাকিস, ভালো মতো ব্যবসা বাণিজ্য করিস। ম্যানেজার থাকো তাহলে, আসি আমি।
আচ্ছা ভাই, মাঝে মাঝে আইসেন এখানে।
দেখছো ম্যানেজার, 2 বছর পরে এসে আবার রেস্টুরেন্টে বাঘ বসাইতেছে। এমনি কত কষ্ট করে আরে চাপাইলাম রেস্টুরেন্টের থেকে। হ্যাঁ
মাহাজন, আপনার বড় ভাই যদি যাই না জায়গা আপনি হ্যারে গেম করে জেলে পাঠাইছেন, তাহলে কিন্তু মাহাজন আমার চাকরি চলে যাবো গা।
ওই চাকরি খাওয়ার কে? এই রেস্টুরেন্টের মালিক আমি, তুমি ম্যানেজার, ওই কে?
আচ্ছা মাহাজন, যেমনে ভালো হয় অমনে কইরেন, আমার চাকরিটা জানি না যায়।
ঠিক আছে তুমি কাজ করো, আমি আসি।
বড় মাহাজন জেল থেকে আইলো, আমি একটু টেনশনে আছি আমার চাকরিটা নিয়ে যায়। এই দুপুরবেলা কে কল দিল দিহি তো, ছোট মাহাজন কল দিল। হ্যালো মাহাজন, কন?
ম্যানেজার, গতকালকে যে আমি ব্যাংকে থেকে টাকা উঠে দেওয়ারে রাখছিলাম ক্যাশে, ওই টাকাটা নিয়ে তুমি ভাগনা মোচে রাখো। আমার এই ছিনতাইকারী আটকাইছে, অনেক মায়ের দূর করছে, তুমি চালু টাকাটা লয়ে আহো।
কি কোন বস?
আমি জামগা মনে হয় বাঁচুম না ম্যানেজার, চালু আহো তুমি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি টাকা লিয়ে আইতাছি, আপনি টেনশন করেন না বস, আমি টাকা নিয়ে আসতাছি। এটা কোনো কথা? হঠাৎ করে ছোট মাহাজন বিপদে পড়ে গেল আর এতগুলো টাকা লিয়ে আমার যাইতে কইলো, আমার তো ভয় লাগতাছে। যাই হোক যেমনি হোক ছোট মাহাজন রে বাঁচাই তুইব, আর নাহলে আমার চাকরিটা যাইব গা। ওই ইয়ামিন, একটু দোকানটা দিকে খেয়াল রাখো, আমি আইতাছি। যেমনি যাই হোক ছোট মাহাজন রে বাঁচাই তুইব, আর হ্যারে বাঁচলেই ব্যবসাটা বাঁচবো।
কি হলো ম্যানেজার, এদিকে কই যাও?
ভাই আপনার ভাই তো ছিনতাইকারীর খপ্পরে পড়ছে ভাই, ছিনতাইকারীরা আপনার বাইরে আটকে রাখছে, 5 লাখ টাকা যদি না লইয়া যাই হ্যার বলে হাত পাও কাইটা হালাই দিব।
কি বলো, কোথায় রাখছে?
এই তো সামনে ওই ঠিকানা দিল, ওই জায়গায়।
তাহলে চলো তোমার সাথে আমিও যাব।
আপনিও যাইবেন?
হ
তাহলে চলেন ভাই, তাড়াতাড়ি চলেন।
ম্যানেজার, তাহলে তুমি যে দোকানটা সামলাও, এদিকটা আমি দেখতে আসি। দোকানে তো কেউই নাই, তুমি যে দোকান সামলাও। আর ব্যাগটা আমার কাছে দাও।
ভাই এই যে ব্যাগের ভিতরে 5 লক্ষ টাকা নিয়ে আসছি আমি।
আচ্ছা ঠিক আছে, টাকাটা ব্যাগের ভিতরে রাখো, আমার ভাইকে কিভাবে ওখান থেকে আনতে হয় আমি দেখতে আসি, দাঁড়াও।
ঠিক আছে ভাই, আমি তাহলে দোকানে গেলাম।
আচ্ছা যাও। ছোটবেলা মাকে হারাইলাম, বাবাকে হারাইলাম, এখন আছে এই ছোট ভাই। আর যেভাবেই হোক এই ছোট ভাইকে বাঁচাই নিয়ে আসতেই হবে ওখান থেকে। স্যার একটা সমস্যার ভিতরে পড়ছি তো, আমার ছোট ভাইকে ছিনতাই করে আটকাইয়া 5 লাখ টাকা দাবি করছে, আর আমি 5 লক্ষ টাকার সাথে নিয়ে আসছি। যেভাবেই হোক স্যার, আমার ছোট ভাইকে জীবিত উদ্ধার করতে হবে।
ঠিক আছে, তুমি তাহলে টাকা নিয়ে স্পটে যাও, আমি তোমার মোবাইল নাম্বার ট্র্যাকিং করে আসতেছি।
আচ্ছা স্যার ঠিক আছে, তাই আসেন।
কিরে, তোর ম্যানেজার টেকা লয়ে কোন টাইমে আইবো?
বুঝলাম না, আমি কি মাইরা গাড়া হালা দিমু?
ভাই, আমার ছোট ভাইরে ছাইরে দেন ভাই, আমি টাকা নিয়ে আসছি ভাই।
তুই ভালো টাইমে আইছিস রে, নাহলে তোর বাইরে অক্ষণে মাইরাই গাড়ার ভিতরে হালা দিতাম।
ভাই, আপনারা যে কয় টাকা দাবি করছিলেন ওই টাকাই নিয়ে আসছি, পুরো 5 লক্ষ ভাই।
পুরা 5 লক্ষ টাকা আছে তো, নাকি কম আছে? এই ভাইয়া খারাও তুমি এনে, তোমার ভাইয়ের ভান্ডা পরে খুলতাছি, টাকাকে গুইনালে 5 লাখ আসেনি পুরাপুরি।
কিরে, এটাই দি ছিনতাইকারীর দলটা, এখনই তো অ্যাটাক দেওয়ার সময়, অ্যাটাক দিয়ে যাই। হ্যান্ডস আপ ভাই, একটাও দৌড় দিবি না, দৌড় দিবি না একটাও।
ওই পুলিশ আবার ওই কত দৌড় দে, ওই কত দৌড় দে, দৌড় দে, দৌড় দে।
দাঁড়া দাঁড়া।
ছোট ভাইয়ের প্রতি বড় ভাইয়ের ভালোবাসা সবসময় থাকবে। ভাই ভাই। আর এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে দ্বিতীয় পর্বে।